জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের দেবকে রমরমিয়ে বেআইনিভাবে চলছে গাছ কাটার কাজ। সম্পূর্ণ মামুদপুর গ্রাম পঞ্চায়েত সহ শিবদাসপুর থানা, এমনকি বন দফতরকে কিছু না জানিয়েই চলছে বহুদিনের পুরনো গাছ কাটার কাজ। গাছ কাটার সময় আমরা ঢুকলে যারা গাছ কাটছিল তখনকার মতন গাছ কাটা বন্ধ করে ফিরে চলে যেতে দেখা যায়। আসুন শুনে নিই যিনি গাছ কাটাচ্ছেন তিনি কি বলছেন।
পারা যায় না।
তা বলে গাছ কাটবেন এইভাবে?
গাছ কাটতে পারেন এরমভাবে?
তো আম না পারতে পারলে আমি ফল না পেলে কি হবে?
ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছিলেন? কেন জানাননি কেন?
বন দপ্তরকে না জানিয়ে এইভাবে
গাছ কাটছেন এরমভাবে?
আমি চাষ করব তো।
চাষ করবেন, এরমভাবে কাটা যায় ফলন্ত গাছ?
ফলন্ত গাছ
এত বড় গাছ পরিবেশ থেকে কাটা যায় বন দপ্তরের পারমিশন ছাড়া? আপনি বলছেন বন দপ্তরের পারমিশন নেই। কি নাম আপনার?
লক্ষণচন্দ্র ঘোষ।
এটা এখানকার ঠিকানা কি? কোন পঞ্চায়েত?
মামুদপুর পঞ্চায়েত।
কোন থানা?
নৈহাটি থানা ছিল আগে।
এখন কোন থানা?
এখন মনে হয় বটতলা কি ওই শিবদাস।
শিবদাস।
তা পঞ্চায়েতকে জানিয়েছেন?
থানাকে জানিয়েছেন?
বন দপ্তরকে জানিয়েছেন?
না।
তো এইভাবে একটার পর একটা
গাছ কেটে সাফাই করে দিচ্ছেন।
না, আমি তো চাষ করব, তরকারি চাষ।
গাছ কাটা
গাছ কাটা বেআইনি জানেন কি আপনি?
দণ্ডনীয় আপনি জানেন?
জানেন কি?
মামুদপুর থেকে রাজদীপ নাথের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.